বাংলাদেশের মানুষ দেখে না, বয়কট করেছে, কারণ হলুদ সাংবাদিকদের বাংলাদেশের মানুষ ভালোবাসি। আমরা শিক্ষকদের বিরুদ্ধে নই, আমরা প্রতিষ্ঠানের বিরুদ্ধে নই, আমরা শিক্ষার বিরুদ্ধে নই, আমরা শুধুমাত্র শিক্ষা ধ্বংস করার জন্য যেই আইনগুলো করা হবে সেই আইনের বিরুদ্ধে। ঠিক না বেঠে? আমার যুবকদের, আমার ছাত্রদের, আমার তরুণদেরকে যদি ধ্বংস করে দেয়া হয় শিক্ষা ব্যবস্থা দিয়ে, এমন শিক্ষা ব্যবস্থা আমরা কোনোদিন চাই? কোনোদিন চাইবো? আমরা চাই না। বরং শিক্ষা ব্যবস্থায় যদি অপপ্রচার চলে, আমরা বলে দিতে চাই, ক্লিয়ার করে দেন যে কেন অপপ্রচার চলছে। যাহা যাহা রটে তাহাই কি ঘটে? না, তাহা ঘটে না, তাহার কিছু তো অন্তত ঘটে। ঠিক না বে ঠিক? সুতরাং নতুন শিক্ষা কারিকুলামে আমি বলবো যে কি ঢুকাইছেন কি বের করেছেন ওইটা বড় কথা না। শিক্ষা কারিকুলামে আল কোরআনের শিক্ষাকে বাধ্যতামূলক করে দেন, হাদিসের শিক্ষাকে বাধ্যতামূলক করে দেন, অন্য ধর্মের যারা আছে তাদেরও ধর্মীয় গ্রন্থকে বাধ্যতামূলক করে দেন। দেখবেন গোটা দেশটাই সুন্দর হয়ে যাবে। কারণ কোন ধর্ম খারাপ হইতে শিখায় না। গতকালকেও এক হিন্দু পণ্ডিতের বক্তব্য শুনছিলাম, দেখি উনি বলতেছে যে এখন প্রতিমা বানাই, এই প্রতিমার শাড়ি পরাই, নাভি বানাই, এমন কায়দা করে নাভি বানাই আগলা করে রাখে। প্রতিমা হলো আমাদের মায়ের মতো, তো মায়ের নাভি আগলা করো কেন তোমরা? হিন্দু বলতেছে, আমি না, কিন্তু একজন হিন্দু পণ্ডিত তিনি এইভাবে আমাদের মতো ওয়াজ করে বেড়ান। তিনি বলতেছেন যে প্রতিমায় যারা এইভাবে নাভি আগলা করে রাখে, প্রতিমা বানায়, মূর্তি বানায়, ওরা প্রতিমার দুশ্মন, ওরা ভগবানের দুশ্মন, ওরা সব নরকে যাবে। আমি বলি নাই, ওরা বলতেছে। তার মানে প্রতিটা ধর্ম আদর্শ শিখায়, ভালো হতে শিখায়। কিন্তু কোন ধর্ম, অনেক ধর্ম আছে যেই ধর্মগুলো ইসলাম আসার পরে বাতিল হয়ে গেছে, ইসলামের প্রতি ঈমান না আনলে সে জাহান্নামে যাবে। এই দাওয়াতটা অনেকেই পায় নাই, এই মেসেজটা অনেকেই বোঝে নাই। তাদের কাছে মেসেজ পৌঁছানোর দরকার আছে না নাই? তাদের কাছে পৌঁছাবো কখন? আমাদের কাছেই তো মেসেজ দিয়ে শেষ করতে পারিনি। ঠিক না বে ঠিক? ওয়াজ যে করব হিন্দুদের কাছে, বৌদ্ধদের কাছে, খ্রিস্টানদের কাছে, ওদের কাছে যে ওয়াজ করব, মুসলমানই তো এখনো মুসলমান বানাইতে পারলাম না। সব মুসলমান কেমন মুসলমান বলেন, কেমন মুসলমান, কেমন নামে মুসলমান? আমার আব্বা বলতেন একজন হিন্দু মাস্টার আর একজন মুসলমান মাস্টার, দুইজন একই স্কুলে চাকরি করে। একদিন রমজান মাসে দুইজন চা খাইতে গেছে একটা পর্দা করা দোকানে, বুরকা পরায় না পরায় না? আমার মা বোনেরা আছে অনেক বেশি না কম, তাদের জন্য ওয়াজের দরকার আছে না নাই? মা বোনদেরও একটু ওয়াজ শোনাবো, কিন্তু মা বোনদের আগে পুরুষদের ওয়াজ শোনানোর দরকার বেশি। কারণ মা বোনরা তাও তো সিরিয়াল দেখুক আর যা করুক একটু তো মেনে চলে, পুরুষরা মোট মানে না, এরম আছে না নাই?
একজন ওয়াজ শুনেছে, স্ত্রী যদি নামাজ না পড়ে স্বামী জাহান্নামে যাবে। এই ওয়াজ শুনে বাড়ি যাইয়ে বলছে ওঠ। স্ত্রী বলছে কেন? ওঠ শিগগিরই ওঠ। কি হয়েছে কি? কয় ওঠ নামাজ পড়তে হবে। ওই নামাজ পড়তে হবে কে জন্য? ওই কে জন্য? ওই হুজুর আইলো যশোর থেকে কবির বিন সামাদ, ও বললো যে যদি স্ত্রী নামাজ না পড়ে তাহলে স্বামী জাহান্নামে যাবে। তা বলছে নামাজ তো তুমিও পড়ো না। তা বলছে আমি পড়ি না, আমি আমার জন্য জাহান্নামে যাব ঠিক আছে, তোর জন্য যাবো কে? আমার জন্য জাহান্নামে যাবো এটা ঠিক আছে, তোর জন্য আমি জাহান্নামে যেতে রাজি না। ও শিগগিরই নামাজ পড়তে হবে। স্ত্রী বলছে কোন পাগলের ওয়াজ শুনে আইসাও আজকে, কালকে তে পড়বে না। কোনো কালকে না, আজকে তো ওঠ, মরে যাবো কিনা তার গ্যারান্টি আছে, বলা যায় সকালবেলা বেঁচে থাকবো কি না থাকবো, ওঠ নামাজ পড়তে। কয় এই শীতকাল কালকে তে পড়বান তুমি বকি না? আরে না ওঠ, উজু করে উজু করে জোর করে উজু করাই নিয়েছে। আনার পরে বলতেছে বলো এখন রাত তো দেড়টা বাজে, এই দেড়টার সময় কোন ওক্তের নামাজ কয় রাকাত, নামাজের মধ্যে কি পড়বো? বলছে যা হয় পড়। বলছে এত আসতে বললি তো হচ্ছে না, বলো কি পড়বো? বলছে যা হয় পড়। না তুমি এক কাজ করো, তুমি ইমামতিতে দাঁড়াও, আমি পিছনে দাঁড়াচ্ছি, তুমি পড়াই দাও। বলছে ওরম করছিস কেন, কালকে তো পয়সা নে। আছে না নাই? মুসলমান বানাবো কারে? আমার মা বোনদের যে ওয়াজ শোনাবো তার আগে তো পুরুষদের ওয়াজ শোনানো দরকার। আমার মা, আমার পুরুষেরা মাঝে মাঝে বলে ভাই একটু একটু ওয়াজ করে দেন, আমার স্ত্রী তো পর্দা করে না, আমার স্ত্রী সিরিয়াল দেখে খারাপ পথে চলে, একটু এই ব্যাপারে বলেন। আর যেই ব্যক্তি বলতেছে, আমি দেখলাম সে বলতেছে ওই চার দোকানে বসে ইন্ডিয়ান ওই যে কারিনা কাপুর ঐশ্বরিয়া রায় ওগের তাকে নাকে ধিনতা দেখতেছে, আর হুজুরির বলতেছে একটু দোয়া করেন যেন আমার স্ত্রী পর্দা করে চলে। ওরে তুই সিরিয়াল দেখে বেড়াবি, তুই সিনেমা দেখে বেড়াবি, তুই অন্যায় করে বেড়াবি, আর বাড়ি যাইয়ে রাবিয়া বসরি খুঁজবি, তা কি করে হবে? হবে? নিজে আগে ভালো হওয়ার দরকার আছে না নাই? আগে নিজে ভালো হও, পরিবার ভালো হয়ে যাবে। পুরুষরা যদি ভালো হয়ে যায় নারীরা ভালো হয়ে যাবে, কিন্তু পুরুষরা যদি খারাপ হয় বাড়ির নারীও ভালো হওয়া সম্ভব। কারণ আমার আল্লাহ বলেছে যেমন নারী যেমন স্বামী তেমন তার স্ত্রী, যেমন পুরুষ তেমন তেমন হবে নারী। কার কথা? কার কথা? আপনি প্রেম করেছেন কয়টা? বুকে হাত দিয়ে বলেন দি, কয়টা মেয়ের সাথে আপনি সম্পর্ক করেছেন? আর আপনি বিয়ে করিয়ে নিয়ে আইছেন, মনে করছেন এটা আল্লাহর ওলি। না, ও উটাও তিন চার জায়গা মেরিয়ে তারপরে গেছে। ও মনে করলে হচ্ছে না, তুমি আর একজনের পালসারে করে নিয়ে ঘুরে বেড়াবা আর তোমার বউ তাপসী রাবিয়া হবে না। যুবকরা এটাও শোনার দরকার আছে। ও আমার যুবকেরা, প্রেম করো, অন্যায় করো, অশ্লীলতা করো, বেহায়াপনা করো, নোংরামি করো, ওই চলন বিলে যাও বেড়াইতে বিয়ের আগে মেম্বারের মেয়ের সাথে, আছে না নাই? মনে করো তুমি বিয়ে করবা একটা ভালো মেয়ে, না হবে না, হবে না, কারণ তোমার বউ আর একজনের সাথে, ও তো চলন বিলি গেল, আর তোমারটা দেখা যাচ্ছে কক্সবাজার মেরে গেছে। কথা কয় না, সত্য বলছি না মিথ্যা বলছি? ও আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার কথা বেশি বলবো না। আর লাস্টে একটা সুসংবাদ আছে, যেই সুসংবাদটা শোনার জন্যে আমি বিশ্বাস করি আপনারা অধীর আগ্রহে ছিলেন, আমিও ছিলাম। দুইটা বছর, কয়টা বছর? দুইটা বছর অধীর আগ্রহে ছিলাম। গান গাইতাম, কি গান গাইতাম? আমার বাংলাদেশে অপরাধী যদি বুক ফুলিয়ে ঘুরতে পারে দেশে, আলেম কেন কারাগারে কোরআন ভালোবেসি, আমার হামজা কেন কারাগারে কোরআন ভালোবেসি। এই আলেমদের পক্ষে সোচ্চার ছিলাম, আলেমদের পক্ষে প্রতিবাদী হয়ে কথা বলেছি। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি রাহিমাহুল্লাহ যেদিন রহমাতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করলেন, আহারে মনটা বড্ড খারাপ হয়ে গেল। পরের দিন সকালবেলা গাড়ি নিয়ে ছুটলাম, পিরোজপুরে গেলাম, হাজার হাজার নয় লাখো লাখো মানুষের ভিড় ঠেলে পৌঁছে গেলাম সেই জায়গায় যেখানে আমার কোরআনের পাখিকে কবর দেয়া হবে। কবর খোঁড়ার কাজে অংশগ্রহণ করলাম, সেখানে রইলাম। বারবার ওখানে একটা কথাই মনে হচ্ছিল, গোটা বাংলাদেশ জুড়ে বারবার যার মুক্তির জন্য দাবি জানিয়েছি, যার মুক্তি চেয়ে গিয়েছি, সেই কোরআনের পাখি মুক্ত হয়ে গেলেন, কিন্তু এই বাংলার আকাশে বাতাসে আর তার দেখা যাবে না, চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেলেন। এই কোরআনের পাখির চলে যাওয়া, কোরআনের পাখির বিদায়টা আমাদের বড় ব্যথিত করে, মর্মাহত করে। কোরআনের পাখির সন্তান তিনজন যখন আসলো, বারবার তাদের বুকে জড়িয়ে ধরে যখন কান্না করছিলাম, ওনার সন্তানেরা বলছিলেন আর কোনোদিন মুক্তি চাওয়া লাগবে না, লাগবে না। ওগো আমার ভাইয়েরা, সেই কোরআনের পাখিদের একটা সুসংবাদ আজকে শোনাবো, যেই সুসংবাদটা শোনার পরে আমি বিশ্বাস করি আপনারা খুশি হয়ে যাবেন। সুসংবাদটা শুনতে চান নাকি? চান ইনশাআল্লাহ। তাহলে লাস্টে সুসংবাদটা শুনে বাড়ি যাবেন। সময় বেশি নেব না, সময় বড় অল্প, সময় বড় অল্প, সময় বড় অল্প, সময় বড় অল্প। ওগো আমার ভাইয়েরা, অনেক রিকোয়েস্ট আছে, রিকোয়েস্টগুলো রাখার চেষ্টা করব ইনশা। আপনারা থাকবেন সে পর্যন্ত?